নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে আমি সন্ধ্যের একটা স্ন্যাক্স বা নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু অল্প উপকরণেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন খুব সহজেই। এখানে তিন থেকে চার চামচ মতন বেসন নিয়ে নিলাম আর এক চামচ নিয়ে নিলাম চালের গুঁড়ো, যাতে একটু ক্রিস্পি ভাব হয়। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম আর এক চামচ মতন জিরের গুঁড়ো নিলাম আর ভাজা মশলা নিলাম অল্প পরিমাণ, হলুদ গুঁড়ো নিয়ে নিলাম অল্প পরিমাণ। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এরপরে অল্প জল দিয়ে কিন্তু এখানে ব্যাটারটা গাঢ় করে তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করলে হবে না, একটু গাঢ় করতে হবে। দেখুন এখানে কিন্তু ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে দেবো এখানে। দেখুন কাঁচির সাহায্যে ছোট ছোট করে কিন্তু এখানে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন তিনটে কিন্তু পাউরুটি নিয়ে নিয়েছি পিস করা, মাঝ বরাবর কেটে আবার সাইড দিয়ে কিন্তু একটু তেকোনা সাইজের কিন্তু কেটে নিতে হবে। আপনারা কিন্তু লম্বা করেও কাটতে পারেন। এইভাবে কাটলে কিন্তু নাস্তা রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে আর খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন এখানে কেটে নিয়েছি। একটা করে পাউরুটির পিস আমি এখানে ব্যাটারের মধ্যে ডুবিয়ে চামচ দিয়ে তুলে কিন্তু দিয়ে দেবো। ফ্রাই প্যান নিয়ে নিলাম, অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে কালো সর্ষে, দিয়ে সামান্য পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা যখন দেখবেন এখানে চটপট করে ফুটছে, তারপরে কিন্তু এক এক করে পাউরুটির পিস তুলে দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, এখানে এক এক করে তুলে দিলাম। উল্টে পাল্টে ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম টু আঁচে রাখতে হবে, না হলে কিন্তু ভেতরটা নরম থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এইভাবে বাড়িতে একবার হলেও আপনারা তৈরি করে খাবেন, দেখবেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অনেকে কিন্তু পাউরুটি খেতে চায় না, এইভাবে আপনারা যদি পাউরুটিটা তৈরি করে দেন তাহলে কিন্তু ওরা মজা করে খাবে। যেগুলো আমি ভেজে নিয়েছি সেগুলো কিন্তু তুলে নিলাম। আর সাইড দিয়ে কিন্তু আরও দুটো তিনটে আমি এখানে দিয়ে দিয়েছি, একই রকম করে এখানে ভেজে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ সুন্দর মুচমুচে হয়েছিল। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করবেন, বাচ্চাদের দেবেন টিফিনে এইভাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।